সম্মানীয় দর্শক, SS media 365 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। কেন্দ্র না দিলে রাজ্য দেবে, এটা কোন প্রকল্পের ভিত্তি করে বলা হয়েছিল জানেন? একদম ঠিক ধরেছেন, আবাস যোজনা। শুধু আবাস যোজনা নয়, এখন বাংলার আবাস যোজনা। তো আবাস যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব আজকের ভিডিওতে। আপনারা যারা আবাস যোজনার উপভোক্তা রয়েছেন বা আপনি না থাকলেও আপনার কেউ থাকতে পারে বা আপনার প্রতিবেশী কেউ থাকতে পারে, অন্ততপক্ষে তাদের উপকারের কথা ভেবে এবং গুরুত্বপূর্ণ তথ্য তাদেরকে দেওয়ার জন্য বা জানানোর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কারণ 15ই সেপ্টেম্বর 2024 থেকে শুরু হচ্ছে আবাস যোজনার উপভোক্তাদের বাড়ি বাড়ি যাচাই পর্ব। ইয়েস, আর এই যাচাইয়ের উপর নির্ভর করছে আপনি আবাস যোজনার সুবিধা পাবেন কি না। তো কীভাবে যাচাই শুরু হবে, কবে থেকে শুরু হবে এবং কাদের যাচাই হবে, কারা পাবেন, সমস্ত কিছু আপডেট রয়েছে আজকের ভিডিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই বিস্তারিত আপডেট কি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আবাস যোজনা নিয়ে। 15ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে বাড়িতে বাড়িতে যাচাই পর্ব। চলুন গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। এখন বলা হয়েছে যে আগামী ডিসেম্বরের মধ্যে কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা যদি বকেয়া টাকা না দেয়, তাহলে বাংলার গরিব মানুষকে বাড়ি তৈরি করবার জন্য রাজ্য সরকার কিন্তু টাকা দেবে। তার ঘোষণা কিন্তু আগেই করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সময়সীমা বাকি আর মাত্র 2.5 মাস। তো কেন্দ্র সরকার যে আবাসের বকেয়া টাকা দেবে না সেটা ধরে নিয়ে এখন থেকেই মাঠে নেমে পড়তে চলেছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে জানা গিয়েছে যে আগামী 15ই সেপ্টেম্বর 2024 থেকে আবাস যোজনার জন্য নাম নথিভুক্ত করার উপভোক্তাদের হাউসিং প্রজেক্ট কনজিউমার অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে যাচাইয়ের পর্ব, ডোর টু ডোর ভেরিফিকেশন কাজ কিন্তু শুরু করতে চলেছে রাজ্য প্রশাসন। আর সেই যাচাইয়ের কাজ হবে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট অর্থাৎ PWL ধরে। এর আগে রাজ্য জুড়ে যাচাই পর্ব চালানো হয়েছিল 2022 সালের ডিসেম্বর মাসে। তো তারপর থেকে অনেকদিন কেটে গেছে, সেই সময়কাল থেকে অনেকেই বাড়ি তৈরি করে ফেলেছেন বা অনেকেই মারা গেছেন বা অন্যত্র চলে গিয়েছেন। সেই কারণে ফের একবার নতুন করে যাচাই পর্ব শুরু হবে। আর এই যাচাইয়ের পরেই কিন্তু তাদের আসল কাজ কিন্তু শুরু হবে। তো কেন্দ্রের কাছ থেকে বাংলার প্রায় 8,000 কোটি টাকা বেশি প্রাপ্য রয়েছে। কেন্দ্র বহু চিঠি দিলেও সেই টাকা রাজ্য সরকারের কাছ থেকে, রাজ্য কেন্দ্রের কাছ থেকে আদায় করতে পারেনি। তবে কেন্দ্রের এই অসহযোগিতার মনোভাবের জন্য বাংলার এক মানুষজন যাতে বঞ্চিত না হন তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগেই জানিয়ে দিয়েছিলেন যে কেন্দ্র সরকার আবাস যোজনার টাকা না দিলেও বাংলার আবাস যোজনা উপভোক্তারা সেই টাকা কিন্তু পাবেন। তো রাজ্য সরকার সেই টাকা দেবে। তো এর আগে কেন্দ্র সরকার 100 দিনের কাজের প্রকল্পের টাকা না দিলেও সেই টাকা কিন্তু রাজ্য সরকার ইতিমধ্যে মিটিয়ে দিয়েছে।
তো এবার আবাস যোজনার টাকা মেটানোর কাজ শুরু হতে চলেছে, নবান্ন সূত্রের খবর। এ বিষয়ে রাজ্যের পঞ্চায়েত দপ্তরেরও কিন্তু আধিকারিকদের দাবি যে কেন্দ্র টাকা দিক বা না দিক, গরিব মানুষদের বাড়ি তৈরি অবশ্যই হবে। সমীক্ষার পরেই মোট উপভোক্তার সংখ্যাটা বোঝা যাবে এবং 2022 সালে ঝাড়াই বাছাইয়ের পর আবাসের চূড়ান্ত উপভোক্তার তালিকায় রয়েছে প্রায় 34 লক্ষ নাম। এর মধ্যে 13 লক্ষের কিছু বেশি বাড়ি তৈরির জন্য কেন্দ্র প্রশাসনিক অনুমোদন দিলেও এক টাকাও কিন্তু দেয়নি এখন পর্যন্ত। তবে রাজ্য সরকারের টাকায় যে বাড়ি তৈরি হবে সেখানে কেন্দ্রের নয়া রাজ্যের প্রকল্পের এবং রাজ্যের বাংলার বাড়ি বাংলার ট্যাগ থাকবে। তো এই আবহে ডিসেম্বরের মধ্যে কেন্দ্র এই খাতের টাকা না দিলে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার টাকা পাঠানো শুরু করবে। শনিবার রাজ্য পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে প্রত্যেক জেলা প্রশাসনকে উপভোক্তা যাচাই সংক্রান্ত নির্দেশের কিন্তু পাঠানো হয়ে গেছে অলরেডি। তাদের সাফ জানানো হয়েছে যে আবাস যোজনার এই যাচাই প্রক্রিয়া নিয়ে শীঘ্রই একটি এসওপি জারি করা হবে। পাশাপাশি প্রত্যেক গ্রামে পঞ্চায়েতের একজন সরকারি কর্মচারীকে যাচাইয়ের দলে রাখা বাধ্যতামূলক করা হয়েছে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের একজন সরকারি কর্মচারীকে যাচাইয়ের দলে রাখা বাধ্যতামূলক রাখা হয়েছে এবং 15ই সেপ্টেম্বর থেকে যাচাইয়ের কাজ শুরু করতে বলা হয়েছে। এ ব্যাপারে নির্ভুল হতে হবে সমীক্ষার রিপোর্ট। তো রাজ্যের তরফে আরও জানানো হয়েছে খুব শীঘ্রই এ বিষয়ে জেলা প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল মিটিং কিন্তু হবে এবং 2022 সালে যাচাই পর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এখন থেকেই সমীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে রাখার নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। তো রাজ্য সরকারের এই সিদ্ধান্তের সন্দেহ নেই যে সব থেকে বেশি চাপে পড়তে চলেছে বিজেপি, কেননা রাজ্য সরকার টাকা দিয়ে দিলেও কেন্দ্র টাকা কিন্তু দিল কি না সেইটার আর কোনো গুরুত্ব থাকবে না। ফলে প্রকল্পে টাকা পাওয়ার জন্য বিজেপিকে ভোট দেওয়ার বাধ্যবাধকতাও আর থাকবে না। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল যে আগামী 15ই সেপ্টেম্বর 2024 থেকে শুরু হচ্ছে সেই বহু আকাঙ্ক্ষিত আবাস যোজনার বাছাই পর্ব, ঝাড়াই বাছাই পর্ব এবং বাড়িতে বাড়িতে গিয়ে যাচাই পর্ব। তারপর থেকে কিন্তু ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনারা আবাস যোজনার টাকা কিন্তু পেয়ে যাবে। যারা চূড়ান্ত তালিকায় নাম তুলবে বা তুলতে পারবে বা যোগ্যতা অর্জন করবে তারা কিন্তু ডিসেম্বর মাস থেকেই টাকা পাওয়া শুরু করবে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।